আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিহাদের ময়দান থেকে যখন তুমি পালাবা, আল্লাহর ক্রোধ নিয়ে তুমি পালাইবা, আল্লাহর ক্রোধ তোমার উপরে, রাগ তোমার উপরে, এবং তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। এই অবস্থায় জিহাদ জিহাদ করা একটা ফরজ আইন প্রতিটি সৈনিকের। দুই নম্বর হলো, যখন কোন জনবসতির উপরে হামলা করে কাফেররা, যখন জনবসতির উপরে হামলা করে তখন দেখা যায় যারা ওখানে আছে তারা ওই এলাকার সকলের উপরে জেহাদ করা ফরজ হয়ে যায়। মনে করেন আমাদের বাংলাদেশের উপরে যদি আমাদের আশেপাশের রাষ্ট্র যেমন ভারত যখন হামলা করবে, যদি আমাদের সৈনিকরা না তাদের সাথে কুলাইতে পারে, প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ হয়ে যাবে তাদের বিরুদ্ধে লড়া। এই অবস্থায় এবং যখন জনবসতি আর ফরজে কেফায়া হবে কখন, যে মনে করেন স্বাভাবিকভাবে একটা যুদ্ধ লাগছে, ইসলামের কোন মুসলমান একটা জনবসতির উপরে হামলা করছে, কিন্তু আমাদের সৈনিক যারা আছে তারা কি করবে, এটাকে মোকাবেলা করতে পারবে, স্বাভাবিকভাবে বিজয় আসবে, তাদের নির্যাতন থেকে আমরা নিপীড়িত পাবো, আমরা নিষ্কৃতি পাবো। তখন সবার উপরে ফরজ হবে না, তখন সবার পক্ষ থেকে যদি এক দল জেহাদ করে তাহলে এই অবস্থায় তখন জেহাদ ফরজে কেফায়া হবে, তখন সবার এবার মানে এই জেহাদ করা প্রয়োজন হবে না। কিন্তু এটা মনে রাখতে হবে, প্রতিটি মুমিন, প্রতিটি মুসলমানের অন্তরে জিহাদি তামান্না এবং প্রস্তুতি থাকা ফরজ, তার উপরে থাকতেই হবে। আগেও বলেছিলাম, যার ভিতরে জিহাদি তামান্না থাকবে না, জিহাদকে বরং অবহেলার চোখে দেখবে, সে মুনাফিক অবস্থায় মারা যাবে। এই জন্য সকলের প্রতি, সমস্ত ইমানদার মুসলমান সবার এটা একটা ইবাদত। অন্য ইবাদত যেমন সব সময় ফরজ হয়, যেমন নামাজ বালেগ হওয়ার পর থেকে ফরজ, কিন্তু জিহাদ এক একটা অবস্থায় ফরজ হবে, আবার ফরজে কিফায়া হবে। এই জন্য এই জিহাদের ব্যাপারে কোন রকমের মন খারাপ বা নিজেদের অপছন্দনীয় বা কোন একটা যুক্তি দাঁড় করায় দেখা যাবে না। বাস এটা জেহাদ ফরজ, সমস্ত মুসলমান মুমিনের উপরে ফরজ, কিন্তু কখন ফরজ হবে? অবস্থা প্রেক্ষাপটে ফরজ হবে। এখন কার সাথে আমি জিহাদ করব, কখন জিহাদ করব? আল্লাহ রাব্বুল আলামিন আর কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্টভাবে পথ দেখাই দিয়েছেন কতক্ষণ পর্যন্ত আপনি জিহাদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্ট বলে দিলেন, এই আয়াত নাজিল হওয়ার আগে একটা প্রেক্ষাপট ছিল, সেটা হলো মুসলমানরা যখন মক্কার ভিতরে নির্যাতিত নিপীড়িত অবস্থায় তারা দিন গুজার করতেছিল, তখন তারা মুসলমানরা তখন প্রতিবাদের কোন আয়াত নাজিল হয় নাই, শুধু ধৈর্য ধারণ করার আয়াত নাজিল হয়েছে। তখন এই নির্যাতন সহ্য করতে না পেরে মুসলমানরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে থাকতেন, ওগো রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ, হে আমার প্রভু, হে মালিক, এই জনপদ থেকে আমাদেরকে বের করে দেন, এই জনপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। আর ওয়ালিয়া ওয়ালা নাসিরা, আল্লাহ বলেন, ওই দোয়া করতেন, আল্লাহ অথবা আপনার পক্ষ থেকে আমাদের পক্ষে সাহায্যকারী পাঠান, আমাদের অভিভাবক হিসাবে আমাদের অভিভাবক পাঠায় দেন। এই দোয়া করতেছিলেন মক্কার মুসলমানগণ। তখন আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের হুকুম দিলেন। কিছু সাহাবায়ে কেরাম হিজরত করে মদিনায় চলে গেলেন। নবী মদিনায়, মক্কার ভিতরে এই মুসল কিছু মুসলমান দুর্বলতার কারণে, বিভিন্ন কারণে, বাধা বিপত্তির কারণে তারা মক্কার ভিতরে থেকে গিয়েছিলেন। মক্কার ভিতরে থাকার কারণে এরা ওই কাফেরগুলা তাদের উপরে খুব নির্যাতন নিপীড়ন করত, যাতে করে ওরা ইসলাম ধর্ম থেকে ফিরে আসে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আয়াত নাযিল করে দিলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে মুসলমান, ওমা লাকুম, কি তোমাদের হয়েছে, তোমরা এখনো কেন যুদ্ধ করো না, তোমরা কেন আল্লাহর রাস্তায় তোমরা এখনো জিহাদ করো না, কার জন্য করবা? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, ওই দুর্বল শিশু আর নর নারীর, সেই দুর্বল নারী পুরুষ এবং শিশুদের যেখানে আর্তনাদ রয়েছে, সেই শিশুদের পক্ষে তোমরা কেন যুদ্ধ করো না?